রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন ভাওবাদীদের বইগুলি থেকে তাদের ভাববাণীগুলির বিষয়ে অধ্যয়ন করছি। এই ভাওবাদীদেরকে আমরা বাইবেলে এক একজন মহান প্রচারক রূপে দেখতে পাই। আসুন এখন আমরা যিরমিয় ভাওবাদীর একটা মহান প্রচারের বিষয় দেখি। তিনি বলেছিলেন, সদাপ্রভু এই কথা কহেন, জ্ঞানবান আপন জ্ঞানে শ্লাঘা না করুক, বিক্রমী আপন বিক্রমে শ্লাঘা না করুক, ধনবান আপন ধনের শ্লাঘা না করুক, কিন্তু যে ব্যক্তি শ্লাঘা করে সেই বিষয়ে শ্লাঘা করুক যে সে বুঝিতে পারে ও আমার এই পরিচয় পাইয়াছে যে আমি সদাপ্রভু এই পৃথিবীতে দয়া, বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করি, কারণ ওই সকলে আমি প্রীত, ইহা সদাপ্রভু কহেন। বাবিল দেশের কাছে বন্দিত্বের প্রসঙ্গে যিরমিয় ভাওবাদী এই প্রচার করেছিলেন। জেরুসালেম শহর পতনের পর যারা জীবিত ছিলেন তাদের উপর সেই সময়ের ভয়ঙ্কর প্রভাব পড়েছিল। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতিতেই যিরমিয় ভাওবাদী তাদের কাছে অনেক প্রচার করেছিলেন এবং তার এই প্রচারের মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের লোকদেরকে আশার আলো দেখানোর চেষ্টা করেছিলেন। এখন আবার বলি, যে ঐতিহাসিক প্রসঙ্গে এই প্রচার করা হয়েছিল সেই বিষয়ে সচেতন থাকুন। সেই লোকেরা বাবিলীয়দের হাতে বন্দিত্ব স্বীকার করে সেই বাবিল দেশে যাচ্ছিল। যিরমিয় ভাওবাদী তাদেরকে এই আশা দিতে চেষ্টা করছিলেন যে সত্তর বছর পর তারা আবার ফিরে আসবে, কিন্তু এই সত্তর বছর ধরে তারা কি করবে? আসুন আমরা যিরমিয় ভাওবাদীর প্রচার থেকে এই বিষয়টা আলোচনা করি।
যিরমিয় ভাববাদী সেই যিহুদিদেরকে যা বলতে চেয়েছিলেন তা হল, শোনো, যদি তোমরা ধনী হও তাহলে তোমাদের সম্পদকে সবথেকে গৌরবময় বস্তু বিবেচনা করো না। একইভাবে তোমাদের ক্ষমতা, তোমাদের জ্ঞানকেও সবথেকে গৌরবজনক বস্তুরূপে বিবেচনা করো না। পবিত্র শাস্ত্রে আমরা এই গৌরব কথাটিকে অনেকবার দেখতে পাই। সাধারণভাবে এই কথাটি ঈশ্বরের গৌরব প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ইহা কোনো বিশেষ পরিস্থিতিতে ঈশ্বরকে তা সম্পূর্ণরূপে প্রকাশ করে। যীশু খ্রিস্ট যে প্রার্থনা শিখিয়েছিলেন, সেখানে যখন আমরা বলি যে তোমার নাম ধন্য হোক, তখন আমরা এই গৌরব কথাটির নিকট অর্থ প্রকাশ করে থাকি। ঈশ্বরের নাম কি? ঈশ্বরের নাম প্রকাশ করার অর্থ হল তার অস্তিত্বের সৌগন্ধ প্রকাশ করার চেষ্টা করা। এই প্রার্থনার মধ্যে দিয়ে আমরা এই বিষয়টাই প্রকাশ করে থাকি। এখন এই একই অর্থে যিরমিয় ভাববাদী এই কথাটি ঈশ্বরের ক্ষেত্রে নয়, কিন্তু সেই বন্দী যিহুদিদের ক্ষেত্রে ব্যবহার করেছিলেন। যিরমিয় ভাববাদী সেই ধনীদেরকে বলেছিলেন, যখন তুমি বন্দী জীবনযাপন করবে তখন তোমার ধন সম্পদ গণনার মধ্যে দিয়ে তোমার অস্তিত্বের প্রকাশ করো না। সম্ভবত জেরুসালেম শহর ধ্বংস হওয়ার আগে সেখানকার ধনী লোকেরা তাদের অর্থ সম্পদের ক্ষেত্রে এই রকমই মনোভাব পোষণ করত, কারণ তারা তাদের সম্পদের সঙ্গে একটা বন্ধনে আবদ্ধ হয়েছিল। এবং যিরমিয় ভাববাদী তাদেরকে বলতে চেয়েছিলেন, ধন সম্পদ কখনোই তোমার প্রকৃত অস্তিত্ব প্রকাশ করতে পারে না, কারণ তুমি তা হারাতে চলেছ। এই একই অর্থে তিনি সেই সময়কার শারীরিকভাবে সবল লোকেদেরকে বলেছিলেন, বন্দিত্বের সময় তোমরা খাওয়ার অভাবে প্রকৃতই দুর্বল হয়ে পড়বে, আর সেই জন্যেই শারীরিক ক্ষমতা কখনোই তোমাদের প্রকৃত অস্তিত্ব প্রকাশ করে না। যিরমিয় ভাববাদী তাদেরকে প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে শারীরিক ক্ষমতা, ধনসম্পদ, জ্ঞান, শিক্ষা এ সমস্ত কিছু এখন তোমাদের সম্পূর্ণ অস্তিত্ব প্রকাশ করতে পারে না। এরপর যিরমিয় ভাববাদী তাদের কাছে সেই ইতিবাচক প্রচার করেছিলেন। ঈশ্বর যিরমিয় ভাববাদীর মধ্যে দিয়ে সেই লোকেদের উদ্দেশ্যে বলেছিলেন, যদি তোমরা প্রকৃতই জীবনের অর্থ ও উদ্দেশ্য বুঝতে চাও তাহলে আমার কাছে এসো এবং উপলব্ধি করো যে আমি প্রকৃতই কে। যিরমিয় ভাববাদী তার প্রচারের মধ্যে দিয়ে এই কথাটাই বলতে চেয়েছিলেন। এখন প্রশ্ন হল, ঈশ্বরকে কিভাবে জানা সম্ভব? নতুন নিয়ম বলে যে যদি আপনি ঈশ্বরের গুণাবলীর অন্বেষণ করেন তাহলে আপনি তার কাছে পৌঁছানোর পথও খুঁজে পাবেন। উদাহরণস্বরূপ আমরা দেখি যে সাধু যোহনের প্রথম পত্রের চারের অধ্যায়ে তিনি বলেছেন, ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সেই ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন। যদি ঈশ্বরই প্রেম হন এবং যদি ভালোবাসার কোনো বিশেষ গুণ থাকে যা ঈশ্বরের আছে, তাহলে তার অন্বেষণ করুন এবং এইভাবেই আপনি ঈশ্বরকে এই পৃথিবীতে আবিষ্কার করবেন, কারণ ঈশ্বর এই ভালোবাসার মধ্যে দিয়েই নিজেকে প্রকাশ করেছেন।
এই অত্যন্ত সুন্দর প্রচারের মধ্যে দিয়ে যিরমিয় ভাববাদী বলেছেন, ঈশ্বরকে তার ভালোবাসা, দয়া ও ধার্মিকতার মধ্যে দিয়ে জানা যায়। এখন এই বিষয়টা কি সেই সমস্ত মানুষের কাছে কোনো আশা সঞ্চার করেনি যাদেরকে সে বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল? তারা এই বিষয়টা জানত যে তাদের অস্তিত্বের সম্পূর্ণ প্রকাশ সম্পদ, জ্ঞান বা ক্ষমতার মধ্যে দিয়ে নয়, কিন্তু অন্য কিছুর মধ্যে দিয়ে প্রকাশিত হবে। যিরমিয় ভাববাদী বলেছিলেন, তোমাদের জীবনের অর্থ ও সম্পূর্ণতা ঈশ্বরের মধ্যে খুঁজে নেওয়ার ইহাই হচ্ছে সবথেকে উত্তম সময়। যদি তোমরা ঈশ্বরকে প্রেম, ধার্মিক এবং ন্যায় বিচারক রূপে জানতে পারো, অর্থাৎ যদি তোমরা স্বর্গস্থ ঈশ্বরের এই পৃথিবীতে প্রকাশের মাধ্যমগুলি সম্পর্কে জানতে পারো, তাহলে তোমরা এমন কিছু জানবে যা কখনোই তোমাদের থেকে নিয়ে যাওয়া যাবে না। কেউই তোমাদের থেকে ঈশ্বরকে সরিয়ে নিতে পারে না। সুতরাং ঈশ্বরকে প্রকৃত সত্যরূপে জ্ঞাত হও। আজকের দিনেও আমরা এমন অনেক মানুষের বিষয় দেখতে পাই যাদেরকে নির্বাসন দণ্ড দেওয়া হয়েছিল এবং তারা তাদের নির্বাসনকালে ঈশ্বরের প্রতি ফিরেছিলেন, এবং যখন তারা ঈশ্বরকে জানতে পেরেছিলেন তখন তারা জীবনের প্রকৃত অর্থ ও সম্পূর্ণতার বিষয় খুঁজে পেয়েছিলেন। ঈশ্বর কে তা জানার মধ্যে দিয়ে তাদের কি রকম হওয়া উচিত সেই বিষয়ে তারা বুঝতে পেরেছিলেন। এক্ষেত্রে তাদেরকে তাদের সম্পদ, শারীরিক ক্ষমতার উপর নির্ভর করতে হয়নি। যিরমিয় ভাববাদী সেই বন্দী যিহুদিদের কাছে এই উপদেশই প্রচার করেছিলেন। আমি আগেই বলেছি যে যিরমিয় ভাববাদী বিভিন্ন প্রতীক ব্যবহার করতেন। আজকের দিনের মতোই তখনকার দিনেও লোকে জামা কাপড়ে পরিচ্ছন্নতার বিষয়ে জোর দিত। সেই সময় যিরমিয় ভাববাদী একবার তার একটা অন্তর্বাস একটানা কয়েক মাস ব্যবহার করার পর সেটাকে মাটিতে গর্ত করে আরও কয়েক মাসের জন্য পুঁতে রেখেছিলেন। তারপর সেটাকে আবার বার করেছিলেন। ততদিনে সেটা পচে যেতে শুরু করেছিল। তিনি সমস্ত লোককে সেটা দেখিয়ে তাদেরকে বলেছিলেন, ইহা দেখো, ইহা পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, আর ঈশ্বরের দৃষ্টিতে তোমরা এই রকম জিনিসে পরিণত হয়েছ। তোমরা পৌত্তলিকতায় মত্ত হয়েছ, তোমরা পাপী। ঈশ্বর তোমাদের জীবন থেকে তোমাদের গর্ব দূর করবেন এবং এই রকম নোংরা, পচা, দুর্গন্ধযুক্ত বিষয়ে পরিণত করবেন। যিরমিয় ভাববাদী এই বন্দিত্বের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন প্রতীকের মাধ্যমে তাদের কাছে প্রচার করেছিলেন। যিরমিয় পুস্তকের বত্রিশ এবং তেত্রিশ অধ্যায় আমরা যিরমিয় ভাববাদীকে একটা খুবই সুন্দর বিষয় সম্পন্ন করতে দেখি। সিদিকীয় রাজার রাজত্বের প্রায় শেষ পর্যন্ত বিদেশি সৈন্যরা জেরুসালেম শহর অবরোধ করে রেখেছিল। এই সময় যিরমিয় ভাববাদী তার প্রচারের জন্য বন্দীরূপে জেলে ছিলেন।
এই কারাগারেই তিনি ঈশ্বরের কাছ থেকে একটা দর্শন পেয়েছিলেন। ঈশ্বর তার কাছে যে সত্য প্রকাশ করেছিলেন তার বিষয়ে আমরা দেখি লেখা আছে, যিরমিয় কহিলেন, সদাপ্রভুর এই বাক্য আমার নিকট উপস্থিত হইয়াছিল, দেখো তোমার পিতৃব্য শল্লুমের পুত্র হনমেল তোমার নিকটে আসিয়া এই কথা কহিবে, অনাথতে আমার যে ক্ষেত্র আছে তাহা তুমি আপনার জন্য ক্রয় করো। সেই সময় যেহেতু সৈন্যরা জেরুসালেম শহর অবরোধ করে রেখেছিল, সেই জন্য জমির দাম সেখানে খুবই কমে গেছিল। কেউই জেরুসালেম শহরের আশেপাশে কোনো জমি কিনতে আগ্রহী ছিল না, কিন্তু ঈশ্বর তাকে এই জমিটা কিনতে বলেছিলেন। এরপর আমরা দেখি যিরমিয় ভাওবাদী সেই জমিটা কিনেছিলেন। তিনি সাক্ষী, উকিল ইত্যাদি ব্যক্তির উপস্থিতিতে এই ক্রয় বিক্রয়কে আইনগতভাবে সম্পন্ন করেছিলেন। তিনি সেই ক্রয়পত্রের উপরে সাক্ষীদের স্বাক্ষর করিয়ে সেটাকে মুদ্রাঙ্কিত করে একটা মাটির পাত্রে রেখে দিয়েছিলেন। তিনি ইহা মাটির পাত্রে রেখেছিলেন যেন ইহা বহু বছর ঠিক থাকতে পারে। এরপর তিনি প্রতীকের ব্যবহারের মধ্যে দিয়ে আরেকটি মহান প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, শোনো, আমি তোমাদেরকে বলছি যে তোমরা বাবিলীয়দের বন্দিত্ব থেকে ফিরে আসবে। আর দেখো, এই বিষয়টা আমি কতটা বিশ্বাস করি। আমি জেরুসালেমের অদূরে একটা ক্ষেত্র ক্রয় করেছি। তোমাদের কি মনে হয় যদি না আমি বিশ্বাস করতাম যে তোমরা ফিরে আসবে, তাহলে কি আমি ইহা ক্রয় করতাম? বত্রিশ অধ্যায়ে যিরমিয় ভাওবাদীর এই আশাপূর্ণ প্রচার আমাদেরকে তেত্রিশ অধ্যায়ের একটা খুবই পরিচিত অংশের দিকে নিয়ে যায়। তিনি বলেছিলেন, বাহিনীগণের সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর এই কথা কহেন, বাটির ক্ষেত্রের ও দ্রাক্ষাক্ষেত্রের ক্রয় বিক্রয় এই দেশে আবার চলিবে। তিনি প্রকৃতপক্ষে যা বলতে চেয়েছিলেন তা হল, ঈশ্বর ইসরায়েলের ভাগ্য আবার পুনর্গঠন করবেন, এবং আমি চাই তোমরা জানো যে আমি ইহা প্রকৃতই বিশ্বাস করি। এই প্রসঙ্গে যিরমিয় ভাওবাদী আমাদেরকে তেত্রিশ অধ্যায়ে সেই মহান ভাববাণী দিয়েছেন। লেখা আছে, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দেব, এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। আপনি কি কখনো এই পদটি লক্ষ্য করেছেন? ইহা যিরমিয় পুস্তকের একটা খুবই পরিচিত পদ। অনেক মানুষের জীবনে এই পদটি ভীষণভাবে কাজ করেছে। একজন প্রচারকের একটা বছর অত্যন্ত খারাপ কেটেছিল। সেই বছরের শেষ দিনে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছিলেন, ঈশ্বর, যদি তুমি এই রকম আরেকটা বছর আমাকে দাও, তাহলে আমার কাছ থেকে আর কোনো কাজ আশা করো না, আমি সম্পূর্ণরূপে তোমার কাজ বন্ধ করে দেব। পরের দিন, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন, তিনি যখন আবার তার প্রাত্যহিক প্রার্থনায় বসেছিলেন এবং পবিত্র শাস্ত্র খুলেছিলেন, তখন ঈশ্বর তাকে এই পত্রই দিয়েছিলেন, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব, এবং এমন মহৎ মহৎ ও দুরূহ বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না।
ঈশ্বর প্রকৃতই তাকে বলেছিলেন, যদি তুমি গত বছরের মতো আরেকটা বছর না চাও তাহলে আমাকে আহ্বান করো, আমি তোমাকে মহৎ ও নূতন বিষয় দেখাবো যা তুমি আগে কখনো দেখোনি। আজকের মতো আবার আমার সময় এখানেই শেষ। আমি এখন এই মহান পত্রের থেকে এই মহান প্রচারের মাঝখানেই আমাদের আলোচনা শেষ করতে বাধ্য হচ্ছি। পরের দিন আমাদের সঙ্গে অবশ্যই আপনি উপস্থিত থাকুন, যখন আমি আবার এই সুন্দর ও মহান পত্রী থেকে আলোচনা শেষ করব। এখান থেকে আমাদের জীবনের জন্য যে আধ্যাত্মিক আবেদন আমরা দেখতে পাই তা হল, ঈশ্বর চান যেন আমরা তাকে আহ্বান করি। আপনি কি কখনো ঈশ্বরকে আহ্বান করেছেন? তিনি আমাদের কাছে এই মহৎ প্রতিজ্ঞা করেছেন, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব, এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।